শুরু করতে চলেছি আজকের নিবেদন, আজকের ভৌতিক কাহিনী বাঁশ বাগানে ভূত। শরৎ মাসের শেষ দিক, বিকেলবেলা। আমি তখন গায়ে যাচ্ছি পালপুর গ্রামে। কাঁথি থেকে একটা পুরনো বাস উঠে। বাসটা ধুয়ে মুছে রাখা হয় না, জানালাগুলো সব জং ধরা, মাঝে মাঝে টাকের মতো শব্দ করে ওঠে। বাসে যাত্রী বেশি না। আমি জানালার পাশে বসে বাইরে তাকিয়েছিলাম। ধান ক্ষেতের ফাঁকে ফাঁকে ঝোপঝাড়, দূরে একটা বট গাছ, আর সেই যে বাঁশবাগানটা, তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। ড্রাইভার হঠাৎ গতি কমিয়ে দিল। বাসের হেল্পার বলল, এইখানে নামবেন কেডা? কেউ কিছু অবশ্য বলল না। আমি চোখ মেলে তাকাই, বাঁশবাগানের ঠিক সামনেই রাস্তার ধারে একটা ছোট ছেলে দাঁড়িয়ে, গায়ে একটা ছোট জামা, গায়ের রং চাপা, চোখ দুটো বড় অদ্ভুত। সে হাত তুলল যেন বাসটাকে থামাতে চায়। বাস থেমে গেল। ছেলেটা উঠে এলো। গা দিয়ে একটা কাঁচা মাটির গন্ধ বেরোচ্ছে। আমার পাশে এসে বসলো। কেউ কিছু বলল না। কেমন একটা ঠান্ডা ঠান্ডা লাগলো। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি এই বাঁশবাগানে থাকো? সে হালকা হেসে বলল,
হ্যাঁ, আগে আমি থাকতাম, এখন মাঝে মাঝে আসি।
আমি কিছু বললাম না। বাস আবার চলতে শুরু করলো। কিন্তু তখন থেকেই আশপাশের লোকজনের গা ছমছমে শুরু। হেল্পার বারবার পেছনে তাকায়। হঠাৎ বাস থেমে গেল। ড্রাইভার বলল, ইঞ্জিন বসে গেছে ভাই। আমি বললাম, এই জায়গায় না থামলে হতো না?
হঠাৎ তাকিয়ে দেখি পাশের সিটে ছেলেটা নাই। আমি উঠে হেল্পারকে বলি, যে ছেলেটা ছিল সে গেল কোথায়? হেল্পার চমকে তাকিয়ে বলে, কোন ছেলেটা স্যার? আমি বললাম, এই তো কিছুক্ষণ আগে উঠেছিল, আমার পাশে বসেছিল। ড্রাইভার বলল, এই রাস্তায় কেউ ওঠে না ভাই, ওই বাঁশবাগানটা দেখছো? শুনেছি এইখানে বছর পাঁচেক আগে একজন মারা গিয়েছিল। আমার গা কাঁপতে লাগলো। হঠাৎ মনে পড়ল ছেলেটা বলেছিল আগে থাকতাম, এখন মাঝে মাঝে আসি। বাসের ইঞ্জিন তখন চলতে শুরু করলো। কেউ কিছু বলে না, সবাই চুপচাপ। আমি জানালার দিকে তাকিয়ে দেখি সেই বাঁশবাগান, বাঁশবাগানের গাছের ফাঁকে সেই ছেলেটা দাঁড়িয়ে। বাংলার মাটিতে কত ইতিহাস লুকানো আছে, কিছু গল্প হয়তো গল্প নয়। এই ছিল আজকের গল্প, এই ছিল আজকের ভৌতিক গল্প। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম গা ছমছমে ভূতের গল্প এবং ভৌতিক গল্প শোনার জন্য Amar Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।